বিপিএলে ঢাকা পর্ব শেষে পয়েন্ট টেবিলে কে কোথায়? অন্যদিকে Tamim Iqbal আর খেলবেন না জাতীয় দলে, জানিয়েছেন শহীদ আফ্রিদি। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এবারের আসরে প্রথম পর্ব শেষ হয়েছে, যেখানে দুর্দান্ত ছিল rongpur raiders. তিন ম্যাচ খেলে এখন পর্যন্ত আসরের অপরাজিত তারা। অন্যদিকে ঘরের মাঠে সুপার ফ্লপ Dhaka capitals. তিন ম্যাচের সবকটিতে হারা নামের পাশে এখনও কোনো পয়েন্ট টেবিল যোগ করতেই পারেননি ক্যাপিটালসরা। এবারের আসরে ঢাকার প্রথম পর্ব মোট ম্যাচ হয়েছে আটটি, যেখানে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন রংপুর, দুর্বার রাজশাহী ও ঢাকা। এই দুই দলে তিনটি করে ম্যাচ খেলেছে। তাছাড়া দুটি করে ম্যাচ খেলেছেন Khulna Tigers ও fortune barishal ও Chittagong kings. সবচেয়ে কম ম্যাচ খেলেছেন Sylhet strikers, তারা মাত্র একটি ম্যাচ খেলেছে এই পর্বে। ঢাকা পর্বে তিন ম্যাচের সবকটিতে জিতে পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে rongpur raiders. এই পর্বে শতভাগ জয় পেয়েছে খুলনাও, তারা দুই ম্যাচ থেকে চার পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছেন। দুই ম্যাচ খেলে এক জয় ও এক হারে দুই পয়েন্ট নিয়ে টেবিলের তিনে আছে চিটাগাং। চিটাগাং কিংসের সমান ম্যাচ খেলে fortune barishal ও সংগ্রহ দুই পয়েন্ট, তারা আছেন টেবিলের চারে। তিন ম্যাচ খেলে রাজশাহীর হার দুইটি, এক জয়ে দুই পয়েন্ট নিয়ে দুর্বারদের অবস্থান টেবিলের পাঁচ নম্বরে। টেবিলের ছয় ও সাতে আছে যথাক্রমে ঢাকা ও সিলেট। এই দুই দলের কেউ এখনও জয়ের দেখা পায়নি, তবে সিলেট ঢাকার চেয়ে দুই ম্যাচ কম খেলেছে। অন্যদিকে জাতীয় দলে আর খেলছি না একথা বলেছেন আফ্রিদিকে Tamim Iqbal. এক বছরের বেশি সময় ধরে জাতীয় দলে নেই বাংলাদেশ দলের অধিনায়ক Tamim Iqbal. ভারতের মাটিতে সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপ হয়েছিল গত বছরের অক্টোবর নভেম্বরে। তার আগে তিনি জাতীয় দলের স্কোয়াড থেকে নিজেকে সরিয়ে নেন, যা নিয়ে কম নাটকীয়তা হয়নি। এরপর থেকে তামিম কবে নাগাদ জাতীয় দলে ফিরবেন সেই আলোচনা চলে আসছে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আরও জোর লেগেছে সেই হাওয়ায়। গুঞ্জন শোনা যাচ্ছে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি দিয়ে আবারও লাল সবুজের জার্সি গায়ে তুলতে পারেন সাবেক এই টাইগার অধিনায়ক, কিন্তু তিনি নিজেও তো এ নিয়ে কোনো মন্তব্যই করেননি। একই সঙ্গে বিসিবিও তামিমের ফেরা নিয়ে কোনো নিশ্চয়তা দিতে পারেননি। এরই মাঝে চাঞ্চল্যকর একটি মন্তব্য শোনা গেল দেশসেরা এই ওপেনারের কণ্ঠে। পাকিস্তানি কিংবদন্তি শহীদ আফ্রিদি অবসর প্রসঙ্গে জিজ্ঞেস করেছিলেন, তামিম বলেন, জাতীয় দলে আর খেলছি না। চলমান বিপিএলে তামিমের নেতৃত্বে ফরচুন বরিশালে খেলছেন মোহাম্মদ নবী, শাহিন আফ্রিদিরা। অন্যদিকে শহীদ আফ্রিদি আছেন চিটাগং কিংসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। মোহাম্মদ নবীর আমন্ত্রণে তিনি হাজির হন কালকের নৈশভোজে। প্রসঙ্গত, আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে পাকিস্তানের পর্দায় উঠবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারতের ম্যাচগুলো হবে হাইব্রিড মডেলের দুবাইয়ের মাটিতে। টুর্নামেন্টের দ্বিতীয় দিন বিশ ফেব্রুয়ারি দুবাইয়ের ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টাইগাররা নামবে মাঠে। গ্রুপ এতে বাংলাদেশের সঙ্গে ভারত, নিউজিল্যান্ড ও পাকিস্তান।